সো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকের বিষয়টি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আপনার বাড়িতে বসে এখন কিন্তু করতে পারবেন। তো আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আপনারা কিভাবে করবেন তার সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো আজকের এই ভিডিওতে। তো সেই জন্য ভিডিওটি স্কিপ করবেন না। তো আপনাদের আগের যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, কারণবশত হারিয়ে হারিয়ে গেছে সেই নাম্বারটি, তো সেটির নাম্বার আপনারা কিভাবে বাড়িতে বসে চেক করবেন, আপডেট করবেন, বা কারো আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার না লিঙ্ক নেই, তো সেই নাম্বারটি আপনি কিভাবে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। নতুন আগের নাম্বার লিঙ্ক থাকলেও কিন্তু আপনারা এখন বাড়িতে বসে আপডেট করতে পারবেন আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক। তো তার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর এখানে লিখবেন S S U P. S S U P লিখে সার্চ করলে আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট খুলে যাবে। তো এটি একটি ওয়েবসাইট চলে আসছে যে আধার কার্ডের, সেই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এইভাবে এখানে দেখতে পাচ্ছেন এটি গভর্নমেন্টের ওয়েবসাইট। তো এখানে আধার কার্ডের যে যাবতীয় কাজ কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন। তো সবার প্রথমে আপনারা কি করবেন, মোবাইল নাম্বার আপডেট করার ক্ষেত্রে আপনারা লগ ইন করেও কিন্তু মেন পেজে আসতে পারবেন, আদারওয়াইজ আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কার্ড এখানে কিন্তু অপশান দেওয়া আছে। এখান থেকে আপনারা আধার কার্ডের যে যাবতীয় কাজগুলো কিন্তু এখানে বাড়িতে বসে কিন্তু আপনারা এখন করতে পারবেন। তো আগে কিন্তু এরকম অপশান ছিল না, এখন কিন্তু বিভিন্ন ধরনের কাজ যে এখন অনলাইনের মাধ্যমে হচ্ছে। তো সেই জন্য আপনারা কি করবেন, আগে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা সেটি চেক করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে চেক আধার ভ্যালিডিটি, এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের আধার কার্ডের সাথে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা সেটিও কিন্তু আপনারা কিন্তু বাড়িতে বসে চেক করতে পারবেন। তো সেক্ষেত্রে কী করবেন, দেখতে পাচ্ছেন যে এন্টার আধার কার্ডের নাম্বার অপশানে ক্লিক করলে এখানে সিলেক্ট স্টেট, একটি স্টেট সিলেক্ট করতে হবে। আপনাদের স্টেট এখানে থেকে আমি একটি সিলেক্ট করে নিচ্ছি। স্টেটটি সিলেক্ট করার সাথে সাথে তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে process to book an appointment, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে নতুন একটি পেজ চলে আসবে আপনাদের সামনে। তো সবার প্রথমে এখানে আপনি এখানে কী করতে চান সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার ক্ষেত্রে তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার এখানে এন্টার করবেন, তারপর নিচে ক্যাপচার এন্টার করবেন। ক্যাপচার এন্টার করার পরে যে মোবাইল নাম্বারটি আপনি এখানে এন্টার করবেন সেটিতে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি দিয়ে আপনাকে কিন্তু ভেরিফাই করতে হবে। তো সেন্ড ওটিপিতে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে ওটিপি চলে আসছে। তো ওটিপিটি এখানে ভেরিফাই করে নেবো আগে। তো ওটিপিটি এখানে ভেরিফাই করলে কিন্তু যে তার অ্যাপ্লাই করার পেজটি কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি ভেরিফাই করে নিচ্ছি। ভেরিফাই করে নেওয়ার পর এখানে হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট টাইপ, এখানে তো এখানে আধার কার্ডের যে যেহেতু আমি আপডেট করবো সেক্ষেত্রে Aadhar card দেবো, তারপর আধার নাম্বার লিখে দেবেন, তারপরে নামটি লিখে দেবেন, তার ডেট অফ বার্থ, তারপর এখানে ডকুমেন্ট হিসেবে ডকুমেন্ট সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে স্টেট সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে সিটি সিলেক্ট করে নেবেন, তারপরে যে মেন কাজটি, যে আপনি আপনাদের নিকটবর্তী পার্শ্ববর্তী যে Aadhar card সেন্টার সেটি কিন্তু এখান থেকে চলে আসবে।
পাচ্ছেন।
করে নেওয়ার পর এখানে আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই দেখতে পাবেন এখানে বিভিন্ন ধরনের অপশান দেখতে পাবেন এখানে আপনারা। এখান থেকে আপনি কি করতে চান সেটি এখানে সিলেক্ট অবশ্যই করতে হবে। তো সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন নাম, gender, mobile number, email I D, address, date of birth, biometric. তো যেহেতু আমি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাই সেক্ষেত্রে মোবাইল নাম্বারে টিক করবেন, অথবা আপনি যদি নাম চেঞ্জ করতে চান সেক্ষেত্রে নাম এখানে সিলেক্ট টিক করবেন নামের পাশে। তো এখানে থেকে আপনারা কিন্তু এই সমস্ত কাজগুলো কিন্তু বাড়িতে বসে করতে পারবেন এখন। তো যেহেতু আমি মোবাইল নাম্বার আপডেট করতে চাই সেক্ষেত্রে মোবাইল নাম্বার টিক করে এখানে এ আগের নাম্বারটি এখানে যদি রেজিস্টার থাকে সেক্ষেত্রে এই নাম্বারটি এখানে দেখাবে। তো এই যে নিচে দেখতে পাশে দেখতে পাচ্ছেন যে পেন্সিল অপশানটি, এই অপশানে ক্লিক করে যে আপনি মোবাইল নাম্বারটি আপডেট করবেন, নিউ মোবাইল নাম্বার এখানে দেখতে পাচ্ছেন সেই নাম্বারটি এখানে, তারপরে যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এখানে পাশে, সেই ক্যাপচারটি বসিয়ে কিন্তু সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। এবং যাদের Aadhar card এর সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কিভাবে করবেন, তাদের কী অপশান দেখাবে। যাদের Aadhar card এর সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই সেক্ষেত্রে কিন্তু সেটি খালি বক্স দেখাবে। সেক্ষেত্রে আপনাদেরকে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করবেন সেই নাম্বারটি এখানে কিন্তু আপনাদেরকে এন্টার করতে হবে। এন্টার করার পর আপনার মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিতে কিন্তু ভেরিফাই করতে হবে। কিন্তু যখন আপনারা Aadhar card বানাবেন অবশ্যই কিন্তু কারো না কারো মোবাইল নাম্বার কিন্তু আপডেট অলরেডি আগে থেকে থাকে, কিন্তু আমরা জানতে পারি না। সেক্ষেত্রে ভেরিফাই করে নেওয়ার পর কিন্তু জানতে পারবেন। তো আমি ওটিপি অপশানে ক্লিক করব, সেন্ড ওটিপি মোবাইল নাম্বার দিয়ে। তো ওটিপিটি এখানে ভেরিফাই করে নেব। ওটিপিটি ভেরিফাই করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন your mobile number has been successful. তো এখানে আমার সাকসেসফুল ভেরিফাই হয়ে গেছে, কিন্তু নাম্বারটি আপডেট হয়ে গেছে। ওখানে দেখতে পাচ্ছেন আপনাদের মোবাইল নাম্বার সাকসেসফুল ভেরিফাই হয়ে গেছে। তো আগে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, আগে কিন্তু পঞ্চাশ টাকা লাগতো মোবাইল নাম্বার আপডেট করার জন্য। তো এখন কিন্তু আপনাদেরকে পঁচাত্তর টাকা দিতে হবে, কারণ নতুন সার্ভিস অ্যাক্টিভেট হয়েছে এবং নতুন পোর্টালে কিন্তু আপনারা ইয়ে করছেন। তো এখানে তারপর এখানে ডেট অ্যান্ড টাইম স্লট আপনারা ফিক্স করবেন, আপনি কোন ডেটে সে যে Aadhar card কেন্দ্র সেবাটি সিলেক্ট করেছেন সে কবে যাবেন ওখানে আপডেট করার জন্য। তো সেক্ষেত্রে এখান থেকে টাইম অ্যান্ড ডেট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এই টাইম অ্যাভেলেবেল এখানে ক্লিক করবেন, টিক মার্ক করে প্রসিড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে যে আপনার একটি এরকম পেজ কিন্তু চলে আসবে, সেখানে ডিটেলস দেখতে পাবেন। তারপর সাব নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখানে কিন্তু আপনার ফাইনালি সাবমিট হয়ে যাবে। কিন্তু এরকম নোটিফিকেশন যদি আসে the application failed book appointment, তো এই অপশানটি কিন্তু আগে অনেক বহু লোকের হয়েছে। তো সেক্ষেত্রে অন্য ডেট একটি সিলেক্ট করবেন, যে ডেটের স্লট অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে নেক্সট করবেন। নেক্সট করার পরে কিন্তু আপনাদের ফাইনালি কিন্তু সাবমিট কিন্তু হয়ে যাবে বুক অ্যাপয়েন্টমেন্টটি। তারপরে কি করবেন, ফাইনালি সাবমিট কিন্তু আমার হয়ে গেছে। তো অবশ্যই মনে রাখবেন যে ডেট সিলেক্ট করেছেন এবং যে Aadhar card এর যে আধার কেন্দ্র আধার কেন্দ্র সেবাটি সিলেক্ট করেছেন সেই ডেটে কিন্তু আপনাদেরকে সেই সেম টাইমে কিন্তু সেই সেন্টারে যেতে হবে। তো সেখানে গিয়ে কিন্তু আপনাদেরকে কিন্তু আপডেট করাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে তার আগে সেভেন্টি ফাইভ রুপিস পঁচাত্তর টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো এখানে পেমেন্ট অপশান আপনি কী হিসাবে পেমেন্ট করবেন সেই পেমেন্ট অপশানটি এখানে সিলেক্ট করে নেবেন। আপনি ইউপিআই করবেন না ডেবিট কার্ড না ক্রেডিট কার্ড দিয়ে করবেন সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি ফাইনালি সেভেন্টি ফাইভ রুপিস কিন্তু পেমেন্ট করে দিয়েছি। তো পেমেন্ট করে দেওয়ার পরে কিন্তু অবশ্যই সেই পেমেন্ট রিসিপ্টটি কিন্তু প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নেওয়ার পর দেখতে পাবেন এরকমভাবে একটি পেজ চলে আসবে আপনাদের সামনে প্রিন্ট আউট করলে। তো এখান থেকে আপনারা কিন্তু ডিটেলস কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে কী আধার কেন্দ্র সেবা সেটি সিলেক্ট করেছেন এবং কত তারিখে ডেট টাইম স্লট বুক করেছেন। তো সেম টাইমে ডেটে কিন্তু আপনাদেরকে সেই আধার কেন্দ্র সেবাতে যেতে হবে। সেখান থেকে গিয়ে কিন্তু ওখানে আর কোনো রকম পয়সা দিতে হবে না, কেবলমাত্র সেই আঙুলের ছাপ দিয়ে আপনারা কিন্তু সেই নাম যে ডিটেলস আপডেট করতে চান সেই ডিটেলস কিন্তু আপডেট করে নিতে পারবেন এবং সেখানে আপনাদেরকে কোনো কিন্তু ওয়েট করতে হবে না, যাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের মোবাইল নাম্বার আপডেট করে দিবে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন।